যারা যারা ফ্রি আছো জলদি জলদি লাইভে জয়েন করে ফেলো। আর কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করবা। আর ভয়েসটা ঠিকঠাক যাচ্ছে কিনা সেটাও একটু কমেন্ট করে জানাবা। লাইভে আসা হচ্ছে একটি বিষয় নিয়ে, সেটা হচ্ছে আমার দুইটা ইউটিউব চ্যানেল ছিল। একটা চ্যানেল কপিরাইট স্ট্রাইক চলে এসেছে, যেই চ্যানেলটা আমার তিন হাজার প্লাস সাবস্ক্রাইবার ছিল। ওই চ্যানেলটা কপিরাইট স্ট্রাইক আসাতে আমার চ্যানেল দিয়ে আমি লাইভ করতে পারতেছি না এবং ওই চ্যানেল থেকে আমি কোনো রকম ভিডিও আপলোড দিতে পারতেছি না, সব কিছু আপাতত বন্ধ আছে। যাই হোক, আমি এখন আমি যে চ্যানেলটায় লাইভে আসছি এটা আমার দ্বিতীয় চ্যানেল। এখানেও সতেরোশো প্লাস সাবস্ক্রাইবার আছে আমার চ্যানেলটিতে এবং যারা এই চ্যানেলের মাধ্যমে আমার ভিডিও দেখে থাকেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, নিজে ভিডিও তৈরি করুন, যেই কোনো ভিডিও হোক না কেন, কমেডি ভিডিও, ফানি ভিডিও এবং যে কোনো কোয়ালিটির ভিডিও হোক না কেন, নিজে তৈরি করুন, নিজে ভিডিও নিজে ছাড়ুন, অন্য ভিডিও কপিরাইট করবেন না। আমি দেখেছিলাম ইউটিউব দেখে গ্রিন স্ক্রিন ভিডিও তৈরি করছিলাম, যেগুলোর কারণে আমার এই সমস্যাটা হয়েছে। আমি একবার চাচ্ছিলাম যে এরকমটা হবে, এরকম আমার এরকম একটা মনে মনে একটা টার্গেট ছিল যে কপিরাইট আসতে পারে, যেহেতু আমি ভিডিওগুলো তো ভয়েস দিচ্ছি না, শুধু গ্রিন স্ক্রিন করা ভিডিও আমি আপলোড দিছিলাম, যার কারণে আমার এই সময়টা সমস্যাটা হচ্ছে। তো এখন হচ্ছে যারা এই ধরনের ভিডিও তৈরি করে এটা দৌড় মারতেছে, তারা এদিকে পড়িস না, এখানে দাঁড়া। তো যে ভিডিওটা দেখতেছেন, যেখান থেকে দেখতেছেন, একটু আপনারা দয়া করে কমেন্ট করবেন যে আসলে ভয়েসটা ক্লিয়ার যাচ্ছে কিনা। ক্যামেরাটা যে যে করতেছে, কারণটা কি? বাইরের ক্যামেরাটা তো ব্যাক ক্যামেরাটা সুন্দরই দেখাচ্ছে, কিন্তু ফ্রন্ট ক্যামেরাটা কেন যেন ঝিরঝির করতেছে। যাই হোক, আমি আবার ফ্রন্ট ক্যামেরা চলে আসি। এখন যে যেখান থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করবেন প্লিজ, আর বলবেন যে আমার ভয়েসটা ক্লিয়ার যায় কিনা। কেন আমি মাইক্রোফোন দিয়ে কথা বলি না, আজ এই মুহূর্তে গাড়ির ভিতরে দেখতেই পাচ্ছেন যে গাড়ির ভিতরে বসে কথা বলতেছি। আর আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো আপনাদের সাথে সেটা হচ্ছে, যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি, আসলে আমার ভয়েসটা আপনাদের কাছে যাচ্ছে কিনা একটু কমেন্ট করুন, তাহলে বুঝতে পারবো যে না আপনি আমার কথাটা ক্লিয়ার শুনতে পাচ্ছেন। একটু কমেন্ট করুন, তাহলে আমি বুঝতে পারবো। আর সেই বিষয়টা হচ্ছে যে আমার দুইটা ইউটিউব চ্যানেল, আমার একটা চ্যানেলে তিন হাজার প্লাস সাবস্ক্রাইবার আছে, যেটা আমি এই বিগত এক মাসে আমি এটা বিগত এক মাসের ভিতরে আমি এটা অর্জন করছি, এক কি বলে তিন হাজার সাবস্ক্রাইবার। মারুফ আহমেদ হাই, ধন্যবাদ ভাই। একটু বলবেন আমার ভয়েসটা আপনার ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা, আমি যে কথা বলতেছি আপনাদের উদ্দেশ্যে। এবং আপনাদের কাছে আমি ছোট্ট একটা টিপস শেয়ার করবো, সেটা হচ্ছে আমার অভিজ্ঞতা থেকে, আমি ইউটিউবে একেবারেই নতুন, আমার অভিজ্ঞতা থেকে আমি এটা শেয়ার করবো যেটা আমার সাথে ইউটিউবে হয়েছে। আমি কি বলবো, আমি খুবই টেনশনে আছি, আর যতটুকু আগাইছিলাম হ্যাঁ আজকে আমার মনটা ভেঙে গেছে ভাই। সেটা হচ্ছে আমার যেই চ্যানেল থেকে আপনারা এখন লাইভে আসছি, আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে, এখানে সতেরোশো প্লাস সাবস্ক্রাইবার আছে। এখন যে চ্যানেলটা থেকে আমি লাইভে আসছি আপনাদের সাথে কথা বলতেছি। আরেকটা চ্যানেল আছে আমার, সেই চ্যানেলটাতে আমার তিন হাজার প্লাস সাবস্ক্রাইবার, তা আবার আমার এক মাসে, লাস্ট এক মাসে আমার তিন হাজার প্লাস সাবস্ক্রাইবার আছে ওই চ্যানেলটিতে। কিন্তু আজকে দেখলাম যে আমার চ্যানেলটিতে কপি স্ট্রাইক চলে এসেছে। কেন আসছে সেটা আপনাদের সাথে বলতেছি। আর এই চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার সাথে থাকবেন, যেহেতু আমি নতুন। আর যারা ইউটিউবে নতুন ভিডিও তৈরি করেন, ঠিক আছে, অবশ্যই মাঝে মধ্যে আমাদেরকে মেসেজ করবেন, নোটিফিকেশন দিবেন, এবং আপনারা লাইভে আসলে সেখানে আপনাদের ভিডিও দেখলে অবশ্যই লাইক কমেন্ট করার চেষ্টা করব এবং আপনাদের পাশে থাকার চেষ্টা করব, আপনাদের পাশে থাকার চেষ্টা করব।
এখন হচ্ছে যে আমার এই চ্যানেলটিতে কপি স্ট্রাইক চলে এসেছে, খুবই দুঃখের বিষয়। এখন আপনারা জান জিজ্ঞেস করতে পারেন যে ভাই কেন কপি স্ট্রাইক চলে এসেছে, আপনি কি কপি ভিডিও ছাড়তেন কিনা? আসলে বিষয়টা এরকম না। হচ্ছে যে আমি ইউটিউবে ভিডিও দেখতাম, যেসব ভিডিও আপনারা তৈরি করে ইউটিউবে ছাড়তেছেন এই ধরনের ভিডিও আমি ইউটিউবে দেখতাম। দেখার পরে আমি যেটা দেখছিলাম যে এখন যে শর্টস ভিডিওগুলো ইউটিউবে ব্যাপকভাবে ভাইরাল, যে আপনি চাইলে এই শর্টস ভিডিওগুলো গ্রিন স্ক্রিন করতে পারবেন, এরকম একটা অপশন আছে গ্রিন স্ক্রিনের। আর সেই গ্রিন স্ক্রিনের অপশন থেকে সেই গ্রিন স্ক্রিনের অপশন থেকে আমি সেই ভিডিওগুলো দেখি। দেখার পরে ইউটিউবে আরও অনেকগুলো ভিডিও আমি দেখছি। তো এই আমি একটা ভিডিও দেখছি যে আপনি যদি গ্রিন স্ক্রিন করতে চান সেক্ষেত্রে আপনি যেন ভয়েসটা, আপনার কিছুটা ভয়েস অ্যাড করে দেন ওই ভিডিওতে। আরেকটাতে দেখলাম যে আপনি ভয়েস অ্যাড না করলে হবে, সমস্যা নেই, আপনি ভিডিও তৈরি করেন, এটা নিয়ে কোনো প্রকার সমস্যা হবে না। তো এখন হচ্ছে যে সব ধরনের ভিডিওতে আপনি ভয়েস যে দিতে পারবেন না এরকমটা না, আবার দিতে পারবেন এরকমটাও না, দুটা বিষয়। তারপরে হচ্ছে যে ওই গ্রিন স্ক্রিন ভিডিও তৈরি করছি আমি কিছু শর্টস ভিডিও, ওগুলো করাতেই আমি লাস্ট এক মাসের ভিতরে আমার তিন হাজার সাবস্ক্রাইবার হয়েছে। কিন্তু খুবই দুঃখের বিষয় হচ্ছে যে সাবস্ক্রাইবার ঠিকই হয়েছে, কিন্তু চ্যানেলে তো কপি স্ট্রাইক চলে এসেছে। এখন ওই চ্যানেল থেকে না লাইভ করতে পারতেছি, না কোনো ভিডিও ছাড়তে পারতেছি। এখন এই কপি স্ট্রাইক কতদিন থাকবে এটা আমি সঠিক জানি না, ঠিক আছে। এখন আমার যারা সিনিয়র আছে, যারা ইউটিউব সম্পর্কে খুব ভালো বোঝে, এমন একজনকে দেখাইতে হবে আমার চ্যানেলের যে কি সমস্যার কারণে কপি স্ট্রাইক আসছে, কোন ভিডিও থেকে কপি স্ট্রাইক আসছে। এবং আমি একটা বাচ্চাদের ভিডিও ছাড়ছিলাম, সেটা হচ্ছে বাচ্চারা ওই যে চকলেট বোমা ফুটায় না, ওই ধরনের একটা ভিডিও আমি ছাড়ছিলাম। চকলেট বোমা ফুটায় ওই ধরনের একটা ভিডিও ছাড়ছিলাম। ওখানে আমি একটা লোগো তৈরি করে দিয়েছিলাম বাচ্চাদের, যে এদের সাহস দেখুন, এরকম একটা থাম্বনেল দিয়ে আমি একটা ভিডিও তৈরি করে ছাড়ছিলাম ইউটিউবে। কিন্তু তার আগে তো আমি গ্রিন স্ক্রিন ভিডিও অনেক বানাইছি, তখন কপি স্ট্রাইক আসে নাই। কিন্তু ওই ভিডিওটা ছাড়ার পরে আমি দেখলাম যে আমার চ্যানেলে কপি স্ট্রাইক আসছে। ওই ভিডিওটা ছাড়ার পর যখন দেখছি কপি স্ট্রাইক আসছে, তখন আমি বুঝতে পারলাম যে আসলে ওই ভিডিওটা থেকে আমার হয়তো এই সমস্যাটা হয়েছে কপি স্ট্রাইকের। তো আমি কি করলাম, সেই ভিডিওটা ডিলিট করে দিলাম, যে ভিডিওটা দ্বারা কপি স্ট্রাইক আসতে পারে আমার সন্দেহ, এবং এখানে কোনো নির্দিষ্ট করে উল্লেখ করে আমি দেখি নাই যে আপনার এই ভিডিও থেকে কপি স্ট্রাইক আইছে। তো আমি কি করলাম, সেই ভিডিওটা আমি ডিলিট করে দিলাম আমার চ্যানেল থেকে। যেই লাস্ট লং ভিডিওটা ছাড়ছি আমি দুই মিনিট চব্বিশ সেকেন্ডের একটা, না জানি দুই মিনিট উনচল্লিশ সেকেন্ড এরকমভাবে একটা লং ভিডিও ছাড়ছিলাম। সেই ভিডিওটা আমি ডিলিট করে দিয়েছি সাথে সাথে। যখন আমি কপি স্ট্রাইক দেখি তখন আমার একটু সন্দেহ হয়েছে যে আমি যেহেতু বাচ্চাদের এই ভিডিওটা থাম্বনেল সহ এই ভিডিওটা ছাড়ছি, এই ভিডিওটার ভিতরে যে শব্দটা হচ্ছে বাচ্চারা বোমা ফুটাচ্ছে, ককটেল বোমার মতো, ওই চকলেট বোমা যেগুলো বাচ্চারা ফুটায়, তো এগুলো ফুটাচ্ছে, এটা খুবই বিকট আওয়াজ ছিল, যেগুলো আমার কাছে তখন একটু এমন হয়েছিল যে আসলে এরকম কোনো সমস্যা হইতে পারে। তারপর ভাবলাম যেহেতু নতুন চ্যানেল, ঠিক আছে, এই ধরনের সমস্যা নাও হতে পারে, এটা ভেবে আমি ওই ভিডিওগুলো আমার চ্যানেলে আমি আপলোড দিয়ে দিলাম। আপলোড দেওয়ার পরেই হঠাৎ গতকালকে দেখতেছি যে এই সমস্যা, যে আমার চ্যানেলে কপি স্ট্রাইক চলে এসেছে এবং আমি একটা ভিডিও আপলোড দিতে গেছিলাম, তখনই দেখি যে কপি স্ট্রাইক চলে এসেছে, আর আমি আর কোনো ভিডিও আপলোড দিতে পারি নাই। এখন বিষয়টা হচ্ছে যারা এটা সম্পর্কে খুবই অভিজ্ঞত, যাদের পুরাতন চ্যানেল আছে, যদি এমন কেউ থাকেন যে ইউটিউব সম্পর্কে খুবই ভালো বোঝেন, নিজের চ্যানেল আছে, নিজে ইনকাম করেন, যদি চান যে আমাকে একটু হেল্প করবেন এবং আমার ভিডিওতে আমার চ্যানেলগুলো একটু ভালো করে সেট আপ করে দিবেন আপনি, এরকম যদি কেউ থাকেন যারা ইউটিউব সম্পর্কে খুবই অভিজ্ঞত এবং চ্যানেল সেট আপ করে দেওয়ার মতো যে আপনি পারবেন, তাহলে অবশ্যই আমাকে নক দিতে পারেন। আমি অবশ্য আপনার পরিশ্রমের অবশ্যই মূল্যায়ন করব। তাহলে তারপরে আমি আপনাদের কাছ থেকে কিছু টিপস নিব, যেটা হচ্ছে যে কিভাবে কোন কোন ভিডিওটা আসলে আপলোড না দেওয়াই ভালো, এবং যেহেতু আমি কমেডি ক্যাটাগরির ভিডিও বেশি পছন্দ করি এবং ওই ধরনের ভিডিও আমি তৈরি করব, কমেডি ভিডিও, ফানি ভিডিওগুলো তৈরি করবো এবং ওই ভিডিওগুলোই আমি আমার চ্যানেলে আপলোড দিব। তো যাই হোক, এখন যদি এরকম কেউ থাকেন পরিচিত যে না ইউটিউব সম্পর্কে আমি ভালো বুঝি, সে বোঝে না, সে হেল্প চাচ্ছে, আমি তাকে হেল্প করি যে তার চ্যানেলটা সেট আপ করে দিই, এবং এরকম কেউ থাকলে অবশ্য চ্যানেলটা সেট আপ করে দিতে পারেন। বিশেষ করে ঢাকার ভিতরে যদি এরকম কেউ থাকেন যে না আপনি এই মুহূর্তে ঢাকায় আছেন, ঢাকার ভিতরে থাকেন বসবাস, তাহলে আমার জন্য সুবিধা হয়। গুলশানে এক দুই, হাতিরঝিল, গুলশান এইসব এরিয়া হইলে আরও সুবিধা হয়। আর যদি ফার্মগেট কিংবা মোহাম্মদপুর এরিয়া হন তা তো সমস্যা নাই। যদি এরকম কেউ থেকে থাকেন অবশ্য আপনার ফোন নাম্বার দিয়ে যাবেন আমার কমেন্ট বক্সে, আমি আপনার সাথে যোগাযোগ করে নিব।
লাইভে লাইভটি যে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন আপনি ঠিকঠাক মতো দেখতেছেন কিনা অথবা শুনতেছেন কিনা, ভয়েসটা ক্লিয়ার। আর ভালো ভয়েসের জন্য অবশ্যই মাইক্রোফোন প্রয়োজন হয় লাইভে আসার জন্য। যাই হোক, ইনশাল্লাহ একটা মাইক্রোফোন কিনবো, লাইভ করার সময় অবশ্যই মাইক্রোফোন ব্যবহার করবো যাতে করে সুন্দরভাবে আপনারা ভয়েসটা শুনতে পান, কিংবা ভিডিও তৈরি করার সময় মাইক্রোফোন ব্যবহার করব। আগে কিছু ভিডিও তৈরি করছিলাম যেগুলোতে কোনো মাইক্রোফোন ব্যবহার করিনি, শুধু ফোনের যে মাইক্রোফোন থাকে ওইটার ভয়েস দ্বারা আপনারা ভয়েস শুনতে পান। আশা করি মাইক্রোফোন দিয়ে সামনে ভিডিও তৈরি করব। আর গাড়ির ভিতরে বসে থাকাতে কেমন যেন ঝিলঝিল করতেছে ক্যামেরাটা, অন্ধকার হওয়াতে দেখি একটু আলো দেয়া। হ্যাঁ, একটু ক্লিয়ার হচ্ছে, ফেসটা ক্লিয়ার দেখায়, কিন্তু পিছনে ব্যাক সাইডটা ঝিলঝিল করতেছে। যাই হোক, এই মুহূর্তে লাইভে তেমন কেউ নাই, দু চারজন আছে। তো আপনারা যারা এখন লাইভে ভিডিও দেখতেছেন আপনারা চাইলে কমেন্ট করতে পারেন এবং কিছু জানার থাকলেও জিজ্ঞেস করতে পারেন। আর হচ্ছে লাস্ট যে শর্ট ভিডিওগুলো ছেড়ে আমি যেই পরিমাণ সাবস্ক্রাইবার পাইছি তখন তো আমি অনেক খুশি ছিলাম যে এক মাসে তিন হাজার সাবস্ক্রাইবার, এটা আমার জন্য অনেক পাওয়ার ছিল, যেটা কল্পনার বাহির। ঠিক আছে, যেহেতু আমি খুব ভিডিও নিজের ভিডিও কম ছাড়তাম, গ্রিন স্ক্রিন ভিডিও তৈরি করতাম, এবং আমার বন্ধু বান্ধব বলছিল যে আসলে এটা একটা প্রবলেম হতে পারে, তুমি গ্রিন স্ক্রিন ভিডিও কম করো এবং নিজে কিছু ভিডিও তৈরি করে সেই ভিডিওগুলো আপলোড করো, ওই ভিডিওগুলো ছাড়ার চেষ্টা করো। দেখা যাচ্ছে একটা ভিডিও তৈরি করছো গ্রিন স্ক্রিন, আবার নিজেও একটা ভিডিও ছাড়ো, এরকম হইলে হয়তো সমস্যা হইতো না। কিন্তু আমি নিজে ভিডিও ছাড়ার সময় পাইনি, ভিডিও বানানোর সময় পাইনি, যার কারণে আমি গ্রিন স্ক্রিন ভিডিও বেশি বানান দেই আমার এই কপি স্ট্রাইক চলে এসেছে। আর কপি স্ট্রাইক আসাতে এখন আমি চ্যানেলে ঢুকতে পারতেছি না, ভিডিও আপলোড করা এবং লাইভ করা কোনোটাই পারতেছি না। এখন এটা কতদিন থাকবে আমি তাও সঠিক জানি না যে কপি স্ট্রাইক আসলে কতদিন থাকে। এখন এই কপি স্ট্রাইক কতদিন থাকবে সেটা আমি সঠিক জানি না। তারপর একজন ভালো ইউটিউবারকে অবশ্য দেখাবো যে কপি স্ট্রাইক কতদিন থাকবে কি থাকবে না, এবং সেট আপ করে নেওয়ার পরে কিছু গাইডলাইন তো অবশ্যই নিব সিনিয়রদের কাছ থেকে, যেগুলো দ্বারা আমি আর সামনে যেন আমার কোনো সমস্যা না হয় ওই ধরনের গাইডলাইন নিব, যে আমার আর কোনো কপি স্ট্রাইক না আসে এবং ওই ধরনের কোনো ভিডিও না ছাড়ি, সেই বিষয়ে আমি অবশ্যই গাইডলাইন নিব।
যাই হোক, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।